রাজ্যে ফের আক্রান্ত পুলিশ। ভাঙড়ে পুলিশের ওপরেই আক্রমণ। ভাঙড়ে জুয়ার ঠেক বন্ধ করতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশকে। আবারও জানিয়ে রাখবো, রাজ্যে ফের আক্রান্ত পুলিশ। ভাঙড়ে পুলিশের ওপরেই চলল হামলা। জুয়ার ঠেক বন্ধ করতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশ কর্মীদের। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের দিকেই। বাঁশ দিয়ে পেটানো হয় পুলিশ কর্মীদের, জখম হন চারজন পুলিশ কর্মী। রাজ্যে আবারও আক্রমণ হলো পুলিশের ওপরে। ভাঙড়ে পুলিশের ওপরেই চলল হামলা। জানা যাচ্ছে, জুয়ার ঠেক বন্ধ করতে গিয়ে আক্রান্ত হতে হয় পুলিশ কর্মীদের। অভিযোগের তীর উঠেছে তৃণমূলের দিকেই। বাঁশ দিয়ে পেটানোর অভিযোগ, বাঁশ দিয়ে পেটানো হয় পুলিশ কর্মীদের, জখম হন চারজন পুলিশ কর্মী। এর আগে যে ছবিটা আমরা দেখেছি, উত্তর দিনাজপুর নরেন্দ্রপুর পর পর পুলিশের ওপরেই আক্রমণ হতে থাকে। এবার আবারও সেই আক্রমণের সম্মুখীন হতে হলো পুলিশকে। রাজ্যে আবারও আক্রান্ত পুলিশ। ভাঙড়ে পুলিশের ওপরে চলল হামলা। জুয়ার ঠেক বন্ধ করতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশ কর্মীদেরকেই। ফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, জুয়ার ঠেক বন্ধ করতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশকে, ঠিক কি ঘটেছিল?
থানা পুলিশ খবর পায় যে ভাঙড়ের শাকশহর এলাকায় যে বাবনগাজী পীরের যে মেলা হয়, সেই মেলাতে জুয়া চলছে। আর সেই খবর পেয়েই ভাঙড় থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং সেখানে জুয়ার ঠেক বন্ধ করতে গেলেই কার্যত স্থানীয় কিছু মানুষজন, বিশেষ করে মেলার যারা উদ্যোক্তারা এবং স্থানীয় কিছু তৃণমূল নেতৃত্ব সেখানে ছিল, উপস্থিত ছিল, এমনটাই দাবি পুলিশের। তারা কার্যত পুলিশের উপর চড়াও হয়, পুলিশকে বাঁশ দিয়ে লাঠি দিয়ে পেটায়। ঘটনায় চারজন পুলিশ কর্মী জখম হয়েছেন, তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ আটক বা গ্রেপ্তার নেই, পুলিশ তদন্ত করছে।
অনেক ধন্যবাদ তোমাকে প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। জানিয়ে রাখবো, রাজ্যে আবারও আক্রমণ হলো পুলিশের ওপরেই।
ওইখানে জুয়ার রেড হয়েছিল। হ্যাঁ, জুয়া করাচ্ছিল সাকসামেলায়। আমরা ওখানে চারজনকে তুলে নিয়ে আসলাম। তারপরে ওখানে সাকসারে যত লোক ছিল 80-90 জনের মতন, সব এসে গাড়িতে আমাদের চারজনকে তোলা ছিল। ওরা সব গেট খুলে নিজের ইচ্ছা মতন বের করেছিল। সেই ধাক্কা টানাতে আমাদেরকে মারছিল। আমাকে একজন মেরেছে, বুথ সভাপতি মনে হয়, নাম মণি,
কোন দলের?
টিএমসি পার্টির, উনিই মেরেছিল আমাকে। আমি বোঝাচ্ছিলাম কি স্যার আছে, স্যারের সঙ্গে কথা বলো। তারপর ওরা সবাই মিলে এসে এটা করেছিল।
মানে মারলো কারা?
ওই শাসক দলের ছেলেপেলে মেরেছে।
তৃণমূলের।
হুম।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের 4-5 জন আহত হয়েছে।
কোথায় জুয়াটা বসছিল?
সাকসার মেলা।
সাকসার মেলা। ওখানে আপনারা রেড করতে গিয়েছিলেন, সেখানে আপনাদের মারধর করেছে।
হুম।
আপনাদের গাড়িতেও কি হামলা করা হয়েছে?
হুম, হ্যাঁ, গাড়িতেও হামলা করা হয়েছে।
গাড়িতেও কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের 4-5 জন আহত হয়েছে, এখনও হসপিটাল ট্রিটমেন্ট চলছে।
4-5 জন।
রাজ্যে আবারও আক্রান্ত হতে হলো পুলিশ কর্মীকে। ভাঙড়ে পুলিশের ওপরেই চলল হামলা।